নমস্কার বন্ধুরা, সবাইকে আমার চ্যানেলে স্বাগত। আজ বানাবো পাকা আমের ক্যান্ডি। বাজার থেকে না কিনে খুব সহজে বাড়িতেই এইভাবে পাকা আমের ক্যান্ডি বানিয়ে নেওয়া যায়, যেগুলি বাচ্চারা খুবই পছন্দ করেন। চলুন তাহলে আজকের রেসিপি শুরু করা যাক। প্রথমে আমি একটি পাকা আম নিয়ে নিয়েছি। আমটিকে এইভাবে স্কুপ করে আমের পাল্প মিক্সার গ্রাইন্ডারে জারের মধ্যে নিয়ে নেব। তবে আপনারা যে কোনো উপায়ে আমের পাল্পটি সংগ্রহ করতে আমার এভাবে সুবিধা মনে হয়, তাই এইভাবে আমি স্কুপ করে নিলাম এবং মিক্সিটা দিয়ে ভালো করে ব্লেন্ড করে নিলাম। এইবারে একটি ছাঁকনির সাহায্যে ছেঁকে নেব। আমের রঙটা খুব সুন্দর রয়েছে, এইরকম একটু ভালো রং দেখে আম নিলে তাহলে আর কালার অ্যাড করতে হবে না। আমের পাল্পটিকে একটি ছাঁকনির সাহায্যে খুব ভালোভাবে ছেঁকে নিলাম। এবারে একটি মেজারমেন্ট কাপের সাহায্যে মেপে নিলাম। আমের পাল্পটি হাফ কাপ হয়েছে। একটি কড়া বসিয়ে দিলাম গ্যাসের চুলায়। গ্যাসটা এখনও অন করিনি। এই কড়াইতে আমের পাল্পটা দিয়ে দেব। যতটা পরিমাণ এখানে আমের পাল্প নেওয়া হবে তার ঠিক ডবল নিতে হবে চিনি। আমি হাফ কাপ আমের পাল্প নিয়েছি, তাই এক কাপ চিনি দিয়ে দিলাম। আপনারা যেরকম পরিমাণ আমের পাল্প নেন সেই অনুযায়ী চিনিটা নিতে হবে। যে কোনো বাটি কিংবা গ্লাস মেপে আপনারা ব্যবহার করতে পারেন। প্রথমে খুব ভালোভাবে চিনির সাথে আমের পাল্পটা মিশিয়ে নেব। হাতে যদি সময় থাকে এভাবে রেখে দিলে চিনিটি গলে যাবে। এইভাবে অনবরত নাড়তে হবে। গ্যাসের চুলাটা জেলে দিয়ে অনবরত নেড়ে চেড়ে এইভাবে চিনিটাকে গলিয়ে নিতে হবে। চিনিটা গলে গিয়েছে। এবারে আরও কিছুটা ঘন করে নিতে হবে। একটি বাটির মধ্যে কিছুটা পরিমাণ জলের মধ্যে কয়েক ফোঁটা দিয়ে দেখলাম, এখনও পরিমাণ এটা ক্যান্ডি তৈরির জন্য পাক হয়নি। আবারও পাঁচ সাত মিনিট ফুটিয়ে নেওয়ার পর এইভাবে জলে দিতে জলের তলায় জমাট বেঁধে যাচ্ছে। এখনও একটু নরম রয়েছে, আরও একটু ফুটিয়ে নেব। তিন চার মিনিট আরও ফুটিয়ে নিলে এটি ক্যান্ডির জন্য পারফেক্ট হয়ে যাবে।
তিন চার মিনিট ফুটিয়ে নিয়েছি। এইভাবে একটি ড্রপ ফেলে দেখতে হবে, যদি সুতোর মতো আকার ধারণ করে তাহলে গ্যাসের চুলাটা অফ করে দিতে হবে। গ্যাসের চুলাটা অফ করে অল্প একটু ঠান্ডা করে নেব। আমি এখানে এইরকম সিলিকনের মোল নিয়েছি, আপনারা যে কোনো থালাতেও এটি সেট করতে পারেন। চামচের সাহায্যে ছোটো ছোটো করে থালায় দিয়ে দিলে সেটাও খুব সুন্দর সেট হবে। আমি কয়েকটি সাসলিক কাঠি নিয়েছি, এগুলি একটি করে দিয়ে দেব। এতে করে দোকানের মতো একেবারে ক্যান্ডিগুলি তৈরি হবে। আমি এখানে অল্প পরিমাণে তৈরি করেছি, আপনারা চাইলে একেবারে বেশি পরিমাণে তৈরি করে এগুলো স্টোর করতে পারেন। প্রত্যেকটিতে একটি করে কাঠি দিয়ে দিলাম। এটা পুরো দোকানের মতো দেখতেই হবে। এটা আরও একটু আকর্ষণীয় করে নেওয়ার জন্য কিছুটা সুগার বল ছড়িয়ে দেব। আপনাদের হাতের কাছে যদি সুগার বল না থাকে তাহলে এমনিতে তৈরি করে নিতে পারেন। দেখতে দোকানের মতোই হবে, খুব আকর্ষণীয়। আমার হাতের কাছে সুগার বল ছিল তাই আমি কিছুটা দিয়ে দিলাম। এদিকে নাড়াচাড়া করতে আগের থেকে ক্যান্ডির মিশ্রণটা অনেকটাই ঘন হয়ে গিয়েছে। একটু গরম গরম থাকা অবস্থায় দিয়ে দিতে হবে, বেশিক্ষণ রাখলে এটি ঠান্ডা হয়ে সেট হয়ে যাবে, তখন আর ক্যান্ডিগুলি তৈরি হবে না। এইভাবে প্রতিটা এক চামচ করে দিয়ে দেব। চিনির পাক চিনির পাকটা যদি ঠিক পরিমাণে হয় তাহলে প্রায় কয়েক কয়েক মিনিটের মধ্যেই এগুলি জমাট বেঁধে যায়। কত সুন্দর ডিমোল্ড হয়ে গেল, দেখতে কেনা ক্যান্ডির মতোই হয়েছে। এইভাবে সবগুলি ডিমোল্ড করে নেব। এর আওয়াজটা একবার দেখুন কত সুন্দর হয়েছে।
দেখতেও যেমন লোভনীয় হয়েছে, খেতেও হুবহু দোকানের দোকানের মতোই এই ক্যান্ডিগুলো হয়। আর সুগার বল দেওয়ার কারণে এর লুকটাই আলাদা হয়ে গেছে দোকানের মতোই। তাই বাচ্চারা খুব আনন্দের সাথে এগুলো খাবে। এইভাবে যদি আমরা কোনো রকম কেমিক্যাল ছাড়া বাড়িতে বাচ্চাদেরকে এই ক্যান্ডিগুলি তৈরি করে দিই, তাহলে ওদের স্বাস্থ্যের পক্ষেও যথেষ্টই ভালো। রেসিপিটা ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট করবেন এবং সাবস্ক্রাইব করে আমাকে সাপোর্ট করবেন। এতক্ষণ আপনাদের মূল্যবান সময় নিয়ে ভিডিওটা দেখার জন্য অনেক ধন্যবাদ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।